মাধ্যমিক পাশ করলেই মিলবে বছরে ১০,০০০ থেকে ২০,০০০ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছ। অর্থের অভাবে পড়াশোনার স্বপ্ন যদি থমকে যায়, তাহলে এবার সেই স্বপ্ন পূরণের সুযোগ এনেছে কেন্দ্রীয় একটি স্কলারশিপ। আজকের ভিডিওতে জানাবো কিভাবে যে কেউ পেতে পারো Vidyadhan Scholarship, শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই। চলো আমরা বিস্তারিত জেনে নিই।
অর্থের টানাপোড়েনে অনেক মেধাবী ছাত্রছাত্রী উচ্চশিক্ষার পথে এগোতে পারে না। তাদের জন্যই রয়েছে এক দারুণ সুযোগ, Vidyadhan Scholarship. সরোজিনী দামোদরন ফাউন্ডেশন এই স্কলারশিপ চালু করেছে, যেখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াকালীন ছাত্রছাত্রীদের বছরে ১০,০০০ টাকা থেকে ২০,০০০ টাকা পর্যন্ত স্টাইপেন্ড দেওয়া হয়। এই স্কলারশিপটি মূলত দেশের মেধাবী অথচ আর্থিকভাবে পিছিয়ে থাকা পড়ুয়াদের জন্য। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যের বহু ছাত্রছাত্রী ইতিমধ্যেই এর সুবিধা পেয়েছে এবং ২০২৫ সালের জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
স্টাইপেন্ডের পরিমাণ। স্কলারশিপে নির্বাচিত হলে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়ার সময় বছরে ১০,০০০ টাকা থেকে ২০,০০০ টাকা পর্যন্ত স্টাইপেন্ড পাবে। অর্থাৎ মাধ্যমিক পাশ করলেই এই স্কলারশিপের মাধ্যমে মিলবে মোটা অঙ্কের আর্থিক সহায়তা। এই স্কলারশিপ পেতে কীরকম যোগ্যতা লাগবে? স্কলারশিপের জন্য আবেদন করতে হলে যেসব শর্ত মানতে হবে: ১. মাধ্যমিকে ৮০% বা তার বেশি নম্বর পেতে হবে। প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য ন্যূনতম ৬৫% নম্বর থাকলেই হবে। ২. পরিবারের বার্ষিক আয় ২ লাখ টাকার মধ্যে হতে হবে।
আবেদনের প্রক্রিয়া। অনলাইনে আবেদন করতে হবে। ধাপগুলো হল: অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। অ্যাপ্লাই নাও ক্লিক করে নিজের ইমেল আইডি ও পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। লগ করে ফর্ম পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করতে হবে। একবার ভালো করে যাচাই করে ফর্ম সাবমিট করবে। সফলভাবে আবেদন হলে ইমেলে অ্যাপ্লিকেশন সাকসেসফুল মেসেজ চলে আসবে। যে সমস্ত ডকুমেন্টগুলো লাগবে: ১. মাধ্যমিকের মার্কশিট। ২. পরিবারের ইনকাম সার্টিফিকেট। ৩. পরিচয়পত্র, আধার কার্ড, মাধ্যমিক অ্যাডমিট। ৪. প্রতিবন্ধকতার প্রমাণ যদি থাকে। ৫. পাসপোর্ট সাইজের রঙিন ছবি। ৬. বৈধ মোবাইল নম্বর ও ইমেল আইডি।
নির্বাচনের পদ্ধতি। যারা আবেদন করবে তাদেরকে অনলাইন টেস্ট এবং ইন্টারভিউ এই দুই ধাপ পেরিয়ে নির্বাচিত হতে হবে। সফল হলে তবেই পাবে এই স্টাইপেন্ড। আবেদনের তারিখ। আবেদন করার শেষ তারিখ ২৫ জুলাই ২০২৫। তাই দেরি না করে এখনই আবেদন করো। তুমি বা তোমার পরিচিত কেউ মাধ্যমিক পাশ করে থাকে এবং উচ্চশিক্ষার স্বপ্ন থাকলে তবে এই স্কলারশিপ হতে পারে জীবন বদলে দেওয়ার একটি সুযোগ। এই ভিডিওটি বন্ধু বা পরিচিতদের সাথে শেয়ার করো, যাতে আর্থিক সমস্যার জন্য আর কোনো পড়ুয়ার স্বপ্ন আটকে না থাকে।
দেখা হচ্ছে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে রেখো। আর হ্যাঁ, ভিডিওটাকে অবশ্যই লাইক দিও। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখো।